হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে আমরা কিন্তু নিয়ে এসেছি নতুন করে, দেখতে পাচ্ছেন Penis Enlargement যে মেইন পাম্পারটি এটি কিন্তু আপনার লিঙ্গকে লম্বা করতে ব্যবহার হয়ে থাকে এবং মোটা করতে ব্যবহার হয়ে থাকে। আসলে কিভাবে কাজ করে, এটির উপকারিতা কি কি, কোনো রকম সাইড ইফেক্ট আছে কিনা এবং দাম কত, সকল বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করবো আজকে। তো অরিজিনাল যে পেনিস পাম্পারটা রয়েছে সেটা কিন্তু আমরা আজকে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন মেইন পেনিস পাম্পার বা আপনার হচ্ছে এটা কিন্তু ইনলার্জমেন্ট সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনার যে সাইজটা সেটা কিন্তু বৃদ্ধি করে থাকে এবং এই প্রোডাক্টটি কিন্তু খুবই উপকারী একটি প্রোডাক্ট, কোনো রকম সাইড ইফেক্ট ছাড়াই। কারণ এই প্রোডাক্টটি ব্যবহার করলে কিন্তু আপনার কোনো রকম মানে পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এটা কিন্তু কোনো রকম মেডিসিন না। অনেকে আছেন মেডিসিন সেবন করেন কিন্তু সেটাতে অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। আবার অনেকে আছেন পার্শ্ব প্রতিক্রিয়া না হলেও কোনো কাজ হয় না, শুধু শুধু টাকা নষ্ট হয়ে যায়। এই প্রোডাক্টটি আপনার কীভাবে কাজ করবে? এই প্রোডাক্টটি কিন্তু সম্পূর্ণ শারীরিক যে কসরত করি আমরা বা ব্যায়াম করি বা জিম করি, যেটাই করি না কেন, আমাদের মাসেল কিন্তু অনেক বেশি আপনার মোটা স্ট্রং হয়ে থাকে। আমাদের মাংসপেশিগুলো রক্ত সঞ্চালনের মাধ্যমে কিন্তু আমাদের শারীরিক কন্ডিশনটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। সো সেমভাবে কিন্তু আপনারা যদি রেগুলার এটা লিঙ্গের যে আপনার ব্যায়াম বা জিম বলা হয়, এটা করাই থাকি আমরা সকাল এবং রাতে দুইবার করে বা একবার করে দিনে, সো তাদের কিন্তু আপনার যে ব্লাড সার্কুলেশনটা অনেক বেশি বৃদ্ধি পায়। যার যত ব্লাড সার্কুলেশন বা বেশি, তার কিন্তু আপনার টাইম ডিউরেশনটাও বেশি হয়ে যায়। কারণ আমাদের যে লিঙ্গের যে টিস্যুগুলো রয়েছে, যত বেশি যদি টিস্যুর মধ্যে রক্ত সঞ্চালন বেশি হবে, তত বেশি কিন্তু আপনার টাইম ডিউরেশনটা বেড়ে যাবে। কারণ আপনার লিঙ্গের সাইজটা বেড়ে যাবে, স্ট্রং হয়ে যাবে, আস্তে আস্তে কিন্তু আপনার যে থিকনেস সেটা অনেক মোটা এবং লম্বা হতে থাকবে। সো আপনারা যারা এই প্রোডাক্টটি আসলে নিতে চান আমাদের কাছ থেকে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিতে পারেন। আমরা কিন্তু দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটি দিয়ে থাকি। আর এই প্রোডাক্টটি আপনারা কীভাবে ব্যবহার করবেন, এটা আমাদের কাছে অনেকে প্রশ্ন করে থাকেন। এটা মেন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মুখটা এখানে লাগিয়ে নেবেন আপনারা, আর এই পাশের যে মুখটা আছে এই মুখটা কিন্তু এই যে যেটা দিয়ে টানতে হবে এখানে সুন্দরভাবে লাগিয়ে নেবেন। লাগানোর পরে এই পাশে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে একটি আপনার কাভার আছে, এখান থেকে কিন্তু আপনার লিঙ্গটির ভিতরে ঢুকিয়ে এভাবে ঢুকানোর পরে দেন এখান থেকে কিন্তু আপনার টানতে হবে, এভাবে টানতে হবে। এখান থেকে জোর টানবেন, এখান থেকে আপনার লিঙ্গটি তত সামনের দিকে আগাতে থাকবে। সো এটা কিন্তু আপনারা রেগুলার করবেন, সেক্ষেত্রে প্রথম দিনই আপনি 10 মিনিট 15 মিনিট করবেন না, আস্তে আস্তে টাইমটাকে বৃদ্ধি করবেন, না হলে কিন্তু আপনার লিঙ্গ পেইন হবে বা ব্যথা হবে। সেক্ষেত্রে আপনার আস্তে আস্তে যেমন আমরা জিমটাকে বৃদ্ধি করি, সেমভাবে আপনার লিঙ্গের যে ব্যায়াম এটা কিন্তু আস্তে আস্তে আপনাকে বৃদ্ধি করতে হবে। গোপন ওরকম মানে শাস্তি দেওয়া যাবে না, আস্তে আস্তে ওকে বৃদ্ধি করলে কিন্তু আপনি সেই পেইনটা কিন্তু অনুভব আপনার কাজটা কিন্তু আরও বেশি ভালো হবে। সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে আলোচনা করতে পারেন এবং এখানে একটি রিপ্লিকা দেওয়া রয়েছে, আপনারা কিন্তু এখান থেকেও পেয়ে যাবেন কতটুকু সময় কীভাবে ইউজ করতে হবে সকল বিষয়, এটা কিন্তু আমরা সাথে দিয়ে দিব। সো অরিজিনাল যে প্রোডাক্টটি রয়েছে এই প্রোডাক্টটা আসলে কেমন প্রাইস, এটা কিন্তু অলমোস্ট 4000 থেকে 5000 টাকার মধ্যে সেল হয়ে থাকে, যেটা অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। আরেকটা প্রোডাক্ট এরকম সেম রয়েছে, কিন্তু সেটা কিন্তু এটা আপনার এই যে ডিজাইনটা নেয় এক, দ্বিতীয়ত কিন্তু আপনার ছোট, এবং এই যে আপনার যে এইটা কাভার যে টানার যে মেশিনটা মূলত এটা কিন্তু নর্মাল ওইটা, ঠিক আছে, এটার থেকে অনেক নর্মাল। সো আপনারা অনেকে আসলে আমাদের কাছে বলেন যে ওই প্রোডাক্টটা আপনারা 3000 বা 3500-র মধ্যে পেয়ে যাচ্ছেন। সো অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন, দুইটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে, আপনারা যাচাই বাছাই করে দেন হচ্ছে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। Thank you viewers, আসসালামু আলাইকুম।